বিএনপির সঙ্গে যুক্ত হচ্ছেন। অর্থাৎ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বলিষ্ঠ নেতৃত্বের প্রতি তারা আস্থা প্রকাশ করে এবং একই সঙ্গে দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ১৯ দফা কর্মসূচি এবং আদর্শ, তার প্রতি আস্থা রেখে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারা আজকে এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই আমাদের বাংলাদেশ জাতীয় দলে আনুষ্ঠানিকভাবে যোগ দেবেন। আমরা আশা করছি যে তাদের এই বিএনপিতে যোগ দেওয়া বিএনপিকে আরও শক্তিশালী করবে এবং একই সঙ্গে আমাদের যে গণতন্ত্রের জন্য সংগ্রাম তাকে আরও বেগবান করবে। আমরা আশা করব যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনও তার এই যোগদান ইতিবাচক ভূমিকা রাখবে। আমি এখন অনুরোধ করব আমাদের বিশিষ্ট নেতা, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আমাদের নজরুল ইসলাম খান ভাইকে সামান্য কিছু কথা বলার জন্য। ওখান থেকে বলতে পারেন, যাচ্ছে ও পরে যোগ দেন, আপনি বলে দেন, ওখান থেকে বলতে থাকেন যতটা পারা যায়, শোনা যাবে, এখন চালু হয়ে গেছে।
জি, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির সংগ্রামী মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত আমাদের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের সাথী বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান, কারা নির্যাতিত এবং দৈহিকভাবে নির্যাতিত
এই।
সৈয়দ এহসানুল হুদা, তার নেতৃবৃন্দ, তার দলের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা একসাথে বহু বছর ধরে কাজ করছি, কাজেই আমরা পরস্পরকে জানি, চিনি এবং তাদের সঙ্গে একসাথে মিলে কাজ করা আমাদের জন্য আনন্দের ব্যাপার হবে। আমরা স্বাগত জানাচ্ছি তাদের এবং আগামী দিনে গণতন্ত্র প্রাতিষ্ঠানিকরণের যে কর্মকাণ্ড, আগামী দিনে নির্বাচনের মাধ্যমে ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের যে কাজ, এইসব কাজে আমরা তাদের সক্রিয় সহযোগিতা পাব এবং সবাই মিলে আমরা জনগণকে দেওয়া প্রতিশ্রুতি পালন করতে পারবো বলে আমরা আশা করি।
আমি তাদের স্বাগত জানাই এবং তাদের সবার কাছে অনুরোধ করব যে দেশ এবং জনগণের কল্যাণের জন্য যে ত্যাগ এবং তিতিক্ষা আপনারা করেছেন, সেটাকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনারা আরও সক্রিয়ভাবে কাজ করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। ধন্যবাদ।
এবারে যোগদানকারী নেতা জনাব হুদা সাহেব তার বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি ঐতিহাসিক মুহূর্তে আমি বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান, বিএনপির, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী একটি দল। আমরা আজকে এই মুহূর্তে দেশ একটি ক্রান্তিকালে আছে, সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন, গণতন্ত্র উত্তরণের পথে আমরা সংগ্রাম করেছি এবং সেই গণতন্ত্রের পথে আমরা আগামী একটি নির্বাচন হতে যাচ্ছে। আপনারা দেখেছেন সেই নির্বাচনকে বানচাল করার বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। ঠিক সেই মুহূর্তে আমি বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশমাতা বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান থেকে আজকে থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করছি। আশা করি এই যোগদানের মাধ্যমে আমরা বিএনপি তথা দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারবো এবং অতীতে যেভাবে রাজপথে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, একটি সুন্দর বাংলাদেশ 31 দফার আলোকে ভবিষ্যতের যে বাংলাদেশ করার আমরা স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়নে আমি আমার কিঞ্চিত ভূমিকা রাখতে পারবো এই বিশ্বাস করছি। আমি আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে এবং বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব নজরুল ইসলাম খান সহ যারা আজকে আমাকে এই সুযোগটি করে দিয়েছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ।
এই কোথায় ওই মেম্বার?